আসসালামু আলাইকুম, All Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে এই বাচ্চাগুলির বয়স হয়েছে এক মাস, অর্থাৎ গেছে মাসের সাত তারিখ এনেছিলাম বাচ্চাগুলি, আজকে সাত তারিখ, এতে করিয়া এক মাস হয়ে গেল, পূর্ণ এক মাস। যে বাচ্চাগুলি দেখতেছেন এক মাস বয়সের দেশি মুরগির বাচ্চা। ওই যে দেশি মুরগির বাচ্চাগুলি দেখতেছেন, এই বাচ্চাগুলি কিন্তু বারোশো বাচ্চা। ওই বারোশো মুরগির বাচ্চার মাধ্যমে পরিচর্যা করতে গিয়া, লালন পালন করতে গিয়ে আমি যা পেয়েছি তাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরি, আর যা পেয়েছি তাই কিন্তু আমি বলি। এই বাচ্চাগুলি লালন পালন করতে গিয়া আমি পেয়েছি শীতের মৌসুম, ওই বিধায় ঘরের পর্দা ফেলে রাখতে হয়। কারণ কি জানেন? কারণটা হলো ঠান্ডা, অতিরিক্ত অতিরিক্ত কুয়াশা, ওই বিধায় পর্দাগুলি ফেলে ফেলে রাখতে হয়। এতে করিয়া ঘরে পর্যাপ্ত পরিমাণ গ্যাস হয়, আর গ্যাস হওয়ার কারণে বাচ্চা বাড়ে কম। দেখেন বাচ্চাগুলি কিন্তু এক মাস বয়সের তুলনায় কিন্তু বেড়েছে কম। তো বিশেষ করিয়া আপনারা সময় সুযোগ, যারা আপনারা দেশি মুরগির বাচ্চা লালন পালন করেন, একটা দিকেই লক্ষ্য রাখতে হবে যাতে করিয়া গ্যাস না হয় ঘরে। গ্যাসের জন্য নানান কিছু আমি ব্যবহার করি, যেমন ইউকাসল, এরপরে ঘরটা পরিষ্কার, এরকম ব্যাপার বিষয়গুলি আমি ফলো করি। বিশেষ করে রৌদ্র ওঠার সাথে সাথেই পর্দাগুলি উপর দিকে তুলে দিই। তো সময় সময় কিন্তু উপর দিকে ইচ্ছা করলেও তোলা যায় না কাপড়গুলি, কারণ কি জানেন, কুয়াশা থাকে পর্যাপ্ত পরিমাণ, ঠান্ডা থাকে। দুপুরবেলা কিন্তু বাচ্চাগুলি সুস্থ সুন্দর এবং ভালোই দেখা যায়, কিন্তু বিকাল হইলে বা একবারে ভোরবেলা বাচ্চাগুলি কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যায়। জড়ো হওয়ার পিছনে বেশ কয়েকটা কারণ থাকতে পারে। একটা কারণ হইল অতিরিক্ত ঠান্ডার কারণে জ্বর হতে পারে। বাচ্চাগুলি যদি অসুস্থ থাকে তাহলেও কিন্তু জ্বর হইতে পারে। বাচ্চাগুলি যদি গ্যাসে আক্রান্ত থাকে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ যদি ঘরে গ্যাস থাকে, তাহলেও কিন্তু বাচ্চাগুলি একসাথে জড়ো হইতে পারে। এই ব্যাপার বিষয়টাও আপনারা লক্ষ্য রাখবেন, আপনারা যারা দেশি মুরগির চাষবাস করেন। আমি সুবিধা অসুবিধা যেসব ব্যাপার বিষয় আছে সম্পূর্ণ ব্যাপার বিষয় কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরি, যাতে করে আপনারাও জানতে পারেন, বুঝতে পারেন, শিখতে পারেন। আমি একটা প্রবলেমে পড়েছি, সেই প্রবলেমটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। যে প্রবলেমটা হইতেছে ওই প্রবলেমের ব্যাপার বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি বা জানাইতেছি। আমি একটা প্রবলেমে পড়েছি, যদি ক্ষতি হয় আমারই হোক, যাতে আপনাদের ক্ষতি না হয়, ওই বিধায় কিন্তু ওইসব ক্ষতিকারক দিকগুলি তুলে ধরি। আর আপনারা অনেকেই জানতে চান ওই বাচ্চাগুলি এক মাস বয়সের বাচ্চাগুলিকে কি খাওয়ানো হয়। এই এক মাস বয়সের বাচ্চাগুলিকে আমি চাউল ভাঙ্গা, গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, ওইসব ধরনের খাবার খাওয়ানো হয়ে থাকে। এইসব ধরনের খাবারই আমি খাওয়াই। বিশ দিনের পরেই আমি কিন্তু বিশ দিন বয়স পর্যন্ত কিন্তু পোলট্রি ফিড খাওয়ানো হয়েছে। আমি কিন্তু বিশ দিন বয়স পর্যন্ত শুধু পোলট্রি ফিড এককভাবে খাওয়াইছি। এখন কি করতেছি, গম ভাঙ্গা, ধান ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা ওইসব ধরনের খাবার খাওয়ানো হইতেছে বা খাওয়াইতেছি। ওই ব্যাপার বিষয়টাও আপনাদেরকে জেনে জানিয়ে দিলাম। কারণটা হলো এই বাচ্চাগুলি যেহেতু সাড়ে তিন থেকে চার মাস লালন পালন করা হবে, পোলট্রি ফিড খাওয়ায় যদি লালন পালন করা হয় তাহলে কিন্তু তেমন একটা ব্যবসা আসবে না। কম দামের খাবার খাওয়াইতে হবে। কম দামের খাবার বলতে গম ভাঙ্গা, ধান ধান ভাঙ্গা, চাউল ভাঙ্গা, ওইসব ধরনের খাবার খাওয়ানোর প্রয়োজন বা খাবার খাওয়াইতেছি। ঘরের যে লিটারটা আছে ওই লিটারটা সর্বক্ষণই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পাশাপাশি গ্যাস মুক্ত রাখতে হবে। ওই ব্যাপার বিষয়টা সর্বক্ষণই লক্ষ্য করে ওই কামার পরিচালনা করতে হবে বা করার প্রয়োজন। আমি কিন্তু সর্বক্ষণই লক্ষ্য রাখি গ্যাসটা মুক্ত রাখার জন্য, কিন্তু শত চেষ্টার পরেও পারা যায় না, যেহেতু শীত মৌসুম, পর্দাগুলি তোলা যায় না, ওই বিধায় গ্যাসটা একদম গ্যাসমুক্ত রাখা সম্ভব হয় না বা রাখতে পারতেছি না। তো বিশেষ করিয়া লিটারটা পরিষ্কার রাখা, অর্থাৎ মুরগির নিচে যে বিছানাটুকু থাকবে সেই বিছানাটুকুর মাধ্যমে যাতে একদিন দুই দিন পর পরই পরিষ্কার করে দেওয়া এবং পাশাপাশি যাতে গ্যাস না হয় ঘরে ওই দিকে লক্ষ্য রাখা। এই দুইটা দিক যদি ফলো করা যায় তাহলেই কিন্তু মুরগিগুলি সুস্থ সুন্দর এবং ভালো থাকে। আপনারা সুস্থ সুন্দর মতে মুরগির চাষ করেন এবং আপনারা লাভবান হন, সেই প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে আজকে আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল, আল্লাহ হাফেজ।